তিন দিন ধরে বাসা পরিষ্কারের কাজই করতেছি, তারপরে মনে হচ্ছে পরিষ্কারই হচ্ছে না। আমার সাথে সাথে আমার বাচ্চারাও কিন্তু আমার ঘরের অনেক কাজ করে দিচ্ছে, আর সেই সাথে আফসোস করতেছি কেন যে ঈদের আগে এই কাজগুলো ধরতে গেলাম। তো দিন শেষে নিজের ফেসেরও একটু যত্ন করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তিন দিন হয়েছে বাসার মিস্ত্রি বা এই কাজ শেষ করে চলে গিয়েছে, মানে ঈদের আগে আপাতত কাজ শেষ, আর বাকি কাজ হচ্ছে ঈদের পরে করা হবে। তো প্রায় পঁয়তাল্লিশ দিন পরে, যেহেতু ঈদের আগে কাজ শেষ, তো বাসাটাকে গত তিন দিন ধরে হচ্ছে এই ধুলা মোছার কাজটাই বারবার করতেছি, আর বারবার হচ্ছে হেল্পিং হ্যান্ডকে দিয়ে মুছাচ্ছি। ইভেন কি আমিও দিনে এক দুইবার হচ্ছে লাঠি দিয়ে রুমগুলা মুছছি, চিপা চোপা এগুলো মোছার চেষ্টা করতেছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে ধুলা যেন বাসায় কমতেছেই না। তো যেহেতু ডাস্ট অ্যালার্জি, আমিও চেষ্টা করতেছি আপ্রাণ যেন হচ্ছে একদম ধুলা না থাকে। আর যেহেতু ওয়ালের কাজ আর রঙের কাজ করিয়েছি, তো ধুলাটা একটু বেশি, পুরো ঘর হচ্ছে ছড়িয়ে গেছে ধুলা। আর অন্যান্য রুম যেমন তেমন, এই রুমটাতে যেহেতু ওয়ালের কাজটা বেশি করা হয়েছে, এই রুমটা কিন্তু বেশি ধুলা। তো যাই হোক, আজকে হচ্ছে চতুর্থ দিন, আজকে একদম সব কিছু মুছেছি। গত তিন দিন ধরে এই জিনিসগুলো মোছার কাজ চলতেছে, তো আজকে ফাইনালভাবে মুছে যে জায়গাটা সেই জায়গাতে হচ্ছে সেট করে নিব। রোজা রেখে বাসারই এক্সট্রা কাজগুলো করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরেও কি করব, নিজের বাসার কাজ নিজেকেই করতে হবে। আর সব কাজ তো হেল্পিং হ্যান্ডকে দিয়ে করানো যায় না, যেহেতু হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে নির্দিষ্ট কিছু কাজের জন্য, তারা সেই নির্দিষ্ট কাজটুকুই করানো হয় আর তারাও নির্দিষ্ট কাজটুকুই করে, সেজন্যই হচ্ছে করতেছিলাম, যদিও কষ্ট হচ্ছিল। তো আর এমনিতেও দেখা গেছে রমজান মাসে কিন্তু উঠতে উঠতে বেলা হয়ে যায়, আমাদেরও কিন্তু প্রতিদিনই হচ্ছে দশটা বেজে যায় ঘুম থেকে উঠতে। আজকেও সেম অবস্থা, যেহেতু বেলার মাঝামাঝি সময়, তো তাড়াহুড়ো করে হচ্ছে একটু কাজগুলো করতেছিলাম। তো এদিকে আমি একদিকে গুছাচ্ছিলাম, আরেকদিকে আমার ছেলে বিছানা টিছানা এলোমেলো করেছে, তো আমি একটু রাগ হয়ে ওকে দিয়ে আবার হচ্ছে সেই বিছানাটা করাচ্ছিলাম যে যেহেতু তুমি এলোমেলো করেছো তুমিই গুছাও। তো না, মাশাআল্লাহ সে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে বিছানাটা গুছাচ্ছিল। আর আমি যখন হচ্ছে বাসায় মিস্ত্রি আসে তখন হচ্ছে অন্য একটা চাদর ছিল, সেটা উঠিয়ে এই হচ্ছে দাগ ওলা চাদরটা বিছিয়ে দিয়েছি, যাতে যেহেতু ধুলাবালির কাজ হবে ধুলাবালিটা এই চাদরের উপর দিয়ে যাক, তো এই চিন্তা করেই বিছিয়ে দেওয়া হয়েছিল। আর আমার ছেলে এখানে দাগওয়ালা চাদর কেন বিছিয়েছি সেজন্য সে চাদরটাকে কেচে দিয়ে কেটে দিয়েছে।
তো এই যে আমার পুরো বাসাটা এরকম করে আমি সুন্দর করে এখন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলাম। এই গুছানোটা আদৌ পাঁচ মিনিটও এরকমভাবে থাকবে কিনা এটাই হচ্ছে সন্দেহ, কারণ কিছুক্ষণ পরে সেই দেখব আমার ছেলে এক একটা কুশন এক এক জায়গাতে হচ্ছে ফেলে রেখেছে। সে প্রায়ই এই কুশন দিয়ে হচ্ছে ফুটবল খেলে, মানে ছেলে বাচ্চা থাকলে যা হয় আর কি, যার বাসায় একটু চঞ্চল ছেলে বাচ্চা আছে তো সেই জানে এরকম হচ্ছে পরিস্থিতি। আমার তো ও পাঁচ মিনিটের জন্য যেই রুমে যাবে সেই রুমের অবস্থাই হালুয়া টাইট করে ছেড়ে দিবে। আর এইদিকে এই যে এতগুলা হচ্ছে গতকালকে কাপড় এনে রেখেছিলাম, আর গোছানোর সময় পাইনি, তো ভাবলাম যে এখন হচ্ছে একটু গুছিয়ে নিই, যেহেতু গোসলে যাবে ভাবলাম গোসলের আগেই এগুলো গুছিয়ে রাখি। মা মেয়ে মিলে সবগুলা গুছিয়ে দিলাম। আর গোসল করে এসে হচ্ছে নামাজটা শেষ করলাম। নামাজ শেষ করে এখন একটু ফেস প্যাক দিব। আর এই যে আমার ছেলে কাঁদতেছিল, এটা তার হচ্ছে মানে ডেইলি রুটিন, প্রতিদিনই কিছু না কিছু নিয়ে কিছুক্ষণ পর পর তার কান্না করতে হবে, ওই রুটিন ওয়াইজ কান্নাই আর কি করতেছিল। যেহেতু সে অনেক বেশি কান্না করে, আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে ইগনোর করি, কারণ সে জন্মের পর থেকে অনেক বেশি কান্না করে। তো যে কয়েকদিন আগে আমি হচ্ছে কিছু হচ্ছে এই স্কিন কেয়ারের জিনিস এনেছিলাম, তো তার মধ্যে একটা ফেস প্যাক ছিল। আমি একদিনও হচ্ছে ফেস প্যাকটা ইউজ করিনি, যেহেতু বাসায় ধুলাবালির কাজ চলতেছিল সেজন্য। আজকে যেহেতু কাজ কমপ্লিট, তো সেজন্য ভাবলাম যে আজকেই হচ্ছে ফেস প্যাকটা ইউজ করি, কারণ আমার স্কিনে এটা শ্যুট করতেছি না কিনা দেখা লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।